জয় নিতাই। তোমার লেগেছে ভালো যারে তুমি ভজো তারে, আমার লেগেছে ভালো শচীর দুলাল রে আমি ভজিব তারে। তো আপনারা যারা শচীর দুলালের দেশে অর্থাৎ নবদ্বীপ ধামে আসতে চাচ্ছেন এবং আমাদের যে প্যাকেজগুলো,
তো চলো প্রথমে কচু শাক দিয়ে একটু টেস্ট করি। এবং nabadwip যেহেতু তীর্থভূমি, সকল তীর্থযাত্রীদের জন্য শুরু হলো গোবিন্দ ভেজ হোটেলে নতুন চমক। আজকে আমি আবারও চলে এসেছি গোবিন্দ ভেজ হোটেলে একটা সুন্দর প্যাকেজ নিয়ে, যে প্যাকেজটা এর আগে এই নবদ্বীপে কেউ দিতে পারেনি। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর। সকল বন্ধুদের জন্য আজকের ভিডিওটি কিন্তু খুবই সুন্দর হতে চলেছে। সম্পূর্ণ নিরামিষ ভোজি যারা রয়েছে, যারা সুন্দর স্থান বা সুন্দর একটা খাবারের ব্যবস্থা খোঁজ করছো, তাহলে তোমাদের এই গোবিন্দ ভেজ হোটেলে কি প্যাকেজ রয়েছে সেটা তোমাদেরকে একটু বলে রাখি। তোমাদের জন্য শুরু হতে চলেছে গোবিন্দ ভেজে খুব সুন্দর একটি প্যাকেজ সিস্টেম। 400 টাকার বিনিময়ে তোমরা কিন্তু সুন্দর একটি অফার পাবে, যেখানে দুবার খাবার তোমাদেরকে দেবে এবং nabadwip শহরে যে দর্শনীয় স্থানগুলো রয়েছে, মেন মেন দর্শনীয় স্থানগুলো, সেগুলো তোমরা ঘুরে দেখতে পারবে। এবং nabadwip যেহেতু তীর্থভূমি, তাই প্রচুর দর্শনার্থী কিন্তু সবসময় আসে এই nabadwip ধরাধাম তীর্থভূমিতে। কিন্তু চিন্তার বিষয় হচ্ছে তোমরা থাকবে কোথায়? এর আগে কিন্তু তোমাদের গোবিন্দ ভেজ হোটেলে সুন্দর একটি প্যাকেজ সিস্টেম আমি দেখিয়েছিলাম, 250 টাকায় তিনবার খাবার দিয়ে গোটা একটা দিন থাকবার সুন্দর ব্যবস্থা ছিল একজন মানুষের। আমাদের নিজেদেরও তো টেস্ট করে দেখতে হবে, তবেই তো তোমাদেরকে আমরা ঠিকঠাক মতন সম্পূর্ণভাবে তথ্যটা দিতে পারবো। তাই আগে নিজে খেয়ে দেখি টেস্টটা কীরকম হচ্ছে সেটা দেখি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখতে থাকো। তো প্রথমেই বাঙালির যেটা রয়েছে খাদ্য, সেটা হচ্ছে কচুর শাক। তোমরা দেখতে পাচ্ছ। আগে কচুটা দিয়ে একটু টেস্ট করে দেখবো। তো চলো প্রথমে কচুর শাক দিয়ে একটু টেস্ট করি। কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। এখানে তোমরা স্টেশনে যখন আসবে, nabadwip dham স্টেশন বা বিষ্ণুপ্রিয়া বা বড়ালঘাট, যেখান দিয়ে তোমরা আসো না কেন, খেয়াপাড় হয়ে তোমরা আসতে পারো, মানে কৃষ্ণনগর হয়ে তোমরা যখন খেয়াপাড় হয়ে আসছো, যিনি প্রভু রয়েছেন তাদের বিশ্বস্ত টোটো তোমাদেরকে নিয়ে আসবে, এখানে খাবার খাওয়াবে, সকালে ব্রেকফাস্টটা দেবে, দুপুরে একটা সুন্দর রাজকীয় ভোগ দেবে এবং মন্দিরে যে দর্শনীয় যে স্থানগুলো রয়েছে নবদ্বীপে, সেই সমস্ত দর্শনীয় স্থান তোমাদেরকে ঘুরিয়ে দেখাবে। কত টাকা জানো? মাত্র 400 টাকা। 400 টাকার বিনিময়ে তোমরা সকালে খাবার পাচ্ছ, তোমরা দুপুরে একটা রাজকীয় ভোগ পাচ্ছ, আবার সমস্ত কিছু মন্দির মঠ তোমরা ঘুরে দেখতে পাচ্ছ, সেটা কিন্তু একজনের জন্য।
গোবিন্দ ভেজ হোটেলের ঠিকানাটা তোমাদের জানিয়ে রাখি, নবদ্বীপ বউবাজার মোড়, পুরনো ইলেকট্রিক অফিসের ঠিক দ্বিতলে। আর এখানে কিন্তু ওনারা 400 টাকার একটা সুন্দর প্যাকেজ শুরু করতে চলেছে। সমস্ত কিছুই জানবো, সমস্ত কিছুই শুনবো, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আমি এখন চলে এলাম যেখানে রান্নাবান্নার আয়োজন করা হয় সেই জায়গায়। চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করে নেব আজকের ভিডিওতে, এবং মহারাজের সাথেও কথোপকথন করে নেব 400 টাকার বিষয়ে। এবং এই প্যাকেজটা নিতে হলে মিনিমাম কিন্তু দুইজনকে আসতে হবে এই গোবিন্দ ভেজ হোটেলে। চাইলে তোমরা রাত্রে থাকতে পারো, তার জন্য 150 টাকা তোমাদের আলাদা করে খরচ করতে হবে। আর এই 150 টাকায় কিন্তু তোমরা রাত্রে আহার এবং রাত্রে থাকবার সুন্দর ব্যবস্থাও পেয়ে যাবে তোমরা গোবিন্দ ভেজ হোটেল এবং রেস্টুরেন্টে। 400 টাকার প্যাকেজে শুধুমাত্র তোমরা যেখান দিয়ে আসো না কেন, অর্থাৎ এই 400 টাকার প্যাকেজটা কিন্তু তোমরা শুরু করতে পারবে সকালে ব্রেকফাস্ট দিয়ে। এবং সকালে ব্রেকফাস্ট আহার করবার পর কিছু সুন্দর সুন্দর মন্দির মঠ তোমরা ঘুরে দেখতে পারবে এই নবদ্বীপ শহরে, এই তীর্থভূমিতে। এবার তোমরা যেখান দিয়ে আসবে, সেটা হোক শিয়ালদহ হয়ে কৃষ্ণনগর তোমরা চলে আসলে খেয়াপাড় হয়ে বড়ালঘাট, এনাদের টোটো ড্রাইভার রয়েছে, মহারাজের কন্ট্যাক্ট নাম্বার দেখো স্ক্রিনে শো করছে, ফোন করে নিলে তোমাদেরকে পিক আপ করে নেবে। এবার যদি তোমরা হাওড়া হয়ে নবদ্বীপ বা বিষ্ণুপ্রিয়া হয়ে আসতে চাও, মহারাজের ফোন নাম্বারটা দেখো স্ক্রিনে শো করছে, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারো এবং তোমাদেরকে পিক আপ করে নেবে। আরেকটা কথা বন্ধুরা, 250 টাকার যে প্যাকেজটা ছিল এই গোবিন্দ ভেজ হোটেলের, সেই প্যাকেজটা এখনও রয়েছে। তিনবার খাবার দিয়ে রাত্রে থাকবার ব্যবস্থা একজনের। রাত্রে থাকবার সুন্দর ব্যবস্থা রয়েছে এই গোবিন্দ ভেজ হোটেল এবং রেস্টুরেন্টে। তোমাদেরকে তো স্টেশন থেকে নিয়ে আসবে, আবারও বলছি মিনিমাম কিন্তু দুজন হতে হবে, তাহলে তোমরা এই অফারটা পাবে। তোমরা যখন স্টেশনে চলে আসবে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে মহারাজের, তোমরা কন্ট্যাক্ট করে নেবে। তোমরা এসে যে সকালে ব্রেকফাস্টটা পাবে সেটা একবার দেখিয়ে দিই। এখানে রয়েছে পরোটা, একটা একদম রসগোল্লা বড় 10 টাকা দামের, এবং পরোটাটা কিন্তু অনেকটা বড় সাইজের।
পরোটাটা বড়,
এই দেখো মহারাজ কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছে। আর এখানে কিন্তু মিনিমাম কটা দেওয়া আছে মহারাজ পরোটা ব্রেকফাস্টে?
এখানে দুইটা পরোটা দেওয়া আছে, দুইটা পরোটা আছে, এক বাটি সবজি রসা আছে, রসা একটা বড় মিষ্টি, এবং মিষ্টিটার সাইজ অনেক বড়, একদম
দুইটা, তাই তো? আর তার সাথে সবজি, এক বাটি সবজি রসা তোমরা পেয়ে যাচ্ছ, একটা বড় মিষ্টি 10 টাকা দামের একদম। এই দেখো 10 টাকা দামের রাজভোগ বলতে পারো এটা নবদ্বীপের। আর এই রয়েছে তামার জগ, এদিকে তো কাঁসার গ্লাস রয়েছে। এটা গেল ব্রেকফাস্ট। এবার তোমাদেরকে দেখাবো দুপুরে তোমরা যে লাঞ্চটা করবে সেই লাঞ্চে কী রয়েছে। এই দেখো, এটা হচ্ছে দুপুরের লাঞ্চ, তোমরা দেখে নাও। সকালে ব্রেকফাস্টটা তো তোমাদের দেখিয়ে দিলাম যে তোমরা দুখানা পরোটা পেয়ে যাচ্ছ, একটা রাজভোগ পেয়ে যাচ্ছ এবং তার সাথে সবজি পেয়ে যাচ্ছ। এবার দুপুরে যে তোমরা লাঞ্চটা করছো তার সাথে দেখো কি কি এখানে আয়োজন করা হয়েছে। চাটনি, এখানে রয়েছে কচুর শাক, এখানে রয়েছে একটা উচ্ছে আলু চচ্চড়ি, এখানে আলু ভাজা রয়েছে, এখানে পনির রয়েছে, ডাল রয়েছে এবং অন্ন তো রয়েছে, তার সাথে লেবু এবং তার সাথে রয়েছে কি এখানে তামার গ্লাস, সরি কাঁসার গ্লাস এবং তামার জগ। এই হচ্ছে রাজকীয় খাবার 400 টাকার প্যাকেজের মধ্যে সকালে ব্রেকফাস্ট এবং দুপুরের আহার, তার সাথে বিশ্বস্ত টোটো দ্বারা তোমাদের মেন মেন দর্শনীয় স্থানগুলো ঘুরিয়ে দেখাবে। কিন্তু মিনিমাম দুজন হতে হবে, তবেই তোমরা এই প্যাকেজটা পাবে। আর যদি মনে করো যে রাত্রে খাবার খাবে এবং এখানে থাকবে, তাহলে আর মাত্র 150 টাকা দিলেই তোমরা কিন্তু রাত্রে থাকতে পারবে এবং খাবার পেয়ে যাচ্ছ। সেটা কিন্তু একজন করে 150 টাকা দিতে হবে, অর্থাৎ দুজনের 300 টাকা। জয় নিতাই, জয় গৌর। এই যে 400 টাকার প্যাকেজটা দেখো, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে খাবারের মেনুটা রয়েছে, তোমরা দেখে নাও, এখানে মেনু রয়েছে। মহারাজ আপনি একটু মেনুটা বলে দিন কী কী রয়েছে এখানে।
আমাদের যে 400 টাকার যে প্যাকেজ, এই প্যাকেজটা হলো যে আপনাদেরকে আমরা যে কোনো স্টেশন থেকে আমাদের টোটো দিয়ে আপনাদেরকে রিসিভ করব এবং আমাদের এখানে নিয়ে আসবো। আপনারা এখানে স্নান আদি করার যে ব্যবস্থা এটা করতে পারবেন, বিশ্রাম করবেন এবং ব্রেকফাস্ট সকালের যেটা ব্রেকফাস্ট করবেন এবং সারা নবদ্বীপে যতগুলো মন্দিরগুলো আছে সেই মন্দির দর্শন করানো সহ এবং দুপুরে যে স্পেশালিটি খাবারের আয়োজন সেটা আনলিমিটেড অন্ন ডাল আমরা দিব। এটা দেখতে পারেন খাবারগুলো, এই খাবারগুলো এখানে আছে।
আচ্ছা, এটা কি ব্রেকফাস্ট সহ?
হ্যাঁ, এটা ব্রেকফাস্ট সহ, সকালবেলা ব্রেকফাস্ট এবং দুপুরে মধ্যাহ্নকালে যে খাবারটা সেই খাবারের আয়োজন।
আচ্ছা, এই খাবারগুলো কি আনলিমিটেড তো?
হ্যাঁ, এই খাবারগুলো অবশ্যই আনলিমিটেড, কারণ অন্ন ডাল যদি লাগে আমরা সেটা অবশ্যই দেবো, কারণ একজন যখন খেতে চাইবে তো অবশ্যই পেট ভরে খাবে।
মানে যদি কেউ রাত্রে থাকতে চায় তাহলে কি নিয়ম থাকবে 400 টাকার মধ্যে?
অ্যাকচুয়ালি আমাদের তো এর আগে একটা ইউটিউবে দেওয়া আছে যে 250 টাকা থাকা খাওয়ার যে ব্যবস্থা, সেটা কিন্তু আমাদের দেওয়া আছে। তো যেহেতু আপনারা নতুন করে এখানে যদি আপনারা কেউ জানতে চান তো অবশ্যই দুপুরে খাওয়ার পরে যদি কেউ থাকতে চান তো আরও 150 টাকা আমাদের লাগবে থাকা রাত্রে এবং খাওয়া সহ থাকতে পারবেন একজন, অনলি ওয়ান।
যে কোনো একজনের। হ্যাঁ, আর এই প্যাকেজটা কি দুজন হতে হবে তো?
এই প্যাকেজ অন্তত দুইজন হতেই হবে, কারণ দুইজন না হলে তো আপনাদের আনন্দ হবে না, আমাদের আনন্দ হবে না, কারণ ঘুরে শান্তি হবে। একলা তো কোথাও দর্শন করে আনন্দ হয় না, সাথে একজন হলে ভালো হয়। অ্যাকচুয়ালি আমাদের পূর্বে একটা প্যাকেজ দেওয়া আছে 250 টাকা থাকা খাওয়ার যে ব্যবস্থা, সেই পাশাপাশি নতুন আরেকটি প্যাকেজ আমরা শুরু করেছি। সেই প্যাকেজটা কেন করলাম আগে জানতে হবে, কারণ আমাদের দূর দূরান্ত থেকে অনেক ভক্তরা নবদ্বীপে আসে, তো অনেকে বিভিন্নভাবে ভয় পায় যে কোথায় যাব, কোথায় থাকবো, কোথায় খাবো, বিভিন্ন নিরাপত্তার চিন্তা করে অনেক সময় অনেক মা বোনদের সাথে করে নিয়ে আসে। এই জন্য আমরা যেহেতু আমাদের একটা প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা একটা বিশেষ প্যাকেজ ছেড়েছি। সেই প্যাকেজটা কি, যে আপনাদেরকে যেখান থেকে আসবেন, ধরুন যে আপনার nabadwip স্টেশন বা বিষ্ণুপ্রিয়া স্টেশন অথবা বড়ালঘাট, সেখান থেকে রিসিভ করে আমাদের টোটোতে করে আমরা আমাদের এই রেস্টুরেন্টে নিয়ে আসবো। এখানে এসে আপনারা স্নান ধ্যান করতে পারবেন, বিশ্রাম করবেন এবং সকালবেলা ব্রেকফাস্ট করবেন। সেই সাথে নবদ্বীপের যে মন্দিরগুলো দর্শনের জন্য যে মন্দিরগুলো আছে সেই মন্দিরে আমরা আপনাদেরকে নিয়ে যাব, দর্শন করাবো এবং মধ্যাহ্নে দুপুরবেলা এনে আপনাদেরকে একটা স্পেশাল খাবার আপনাদেরকে পেট ভরে খাওয়াবো। আনলিমিটেড খাবার থাকবে, সেই সাথে ডাল থাকবে আনলিমিটেড, সেই সাথে এখানে একটা দেখতে পনির রসা, এখানে 2 পিস পনির আছে, আলুর একটা স্পেশাল রসা আছে এবং সেখানে থাকছে আপনার ভাজি, আলুর ভাজি থাকবে, কচু শাক আমাদের নবদ্বীপের খুব বিখ্যাত কচু শাক, কচু শাক থাকবে এবং পাঁচ তরকারি থাকবে, পাঁপড় থাকবে, সেই সাথে পাশাপাশি চাটনির ব্যবস্থা আছে। এভাবে দিয়ে আপনাদেরকে পেট ভরিয়ে খাওয়াবো, যেন আপনারা খেয়ে শান্তিভাবে এখানে বিশ্রাম করে আপনার গন্তব্যস্থলে যেতে পারেন। কেউ যদি মনে করেন যে না আমরা যখন এসেছি তো আজকে একদিন থাকবো বা দুদিন থাকবো, তখন থাকার ব্যবস্থা আছে। তো যেহেতু আমাদের যদি আপনারা কেউ এক্সট্রা থাকতে চান, জনপ্রতি 150 টাকা আবার এক্সট্রা আপনাদের দিতে হবে, দিয়ে আপনারা এখানে থাকতে পারবেন এবং পরের দিন আপনারা সুবিধা মতন আপনারা যা যা গন্তব্যস্থলে যেতে পারবেন।
তাহলে যদি দর্শনার্থীরা ভাবে থাকবে, থাকতে গেলে তো 150 টাকা এক্সট্রা লাগবে, মানে 400 টাকার সঙ্গে 150 টাকা যোগ করতে হবে, 550 টাকা। তার বিনিময়ে থাকার সঙ্গে কি রাত্রে খাওয়াটাও ফ্রি পাবে?
হ্যাঁ হ্যাঁ, রাতে খাবার দেবো, পেট ভরে খাবার দেবো। তারা যদি রুটি খেতে চায়, পরোটা খেতে চায়, এই ব্যবস্থাও থাকবে আমাদের।
আচ্ছা,
আর 400 টাকা যদি কেউ প্যাকেজটা নেয় তাহলে এটা কি একজনের জন্য দুজনের জন্য মিনিমাম?
না, এটা একজনের জন্য প্যাকেজ, তবে মিনিমাম দুজন হতে হবে যারা ঘুরতে আসবে।
আসতে হবে দুজন। হ্যাঁ।
হ্যাঁ, এটা অবশ্যই আনলিমিটেড, কারণ একজন মানুষ যখন খাবে তো নিশ্চয়ই সে পেট ভরেই তো খাবে, খাবারটা তো পেট ভরেই হতে হবে। তো আমরা তো আধা পেট খাবো না, পেট ভরেই খাওয়াবো। যতটুকু অন্ন লাগে, ডাল লাগে, সবজি লাগে আমরা দিব।
আমরা যে ভিডিওতে যে কটা মেনু দেখালাম এই কটা মেনুই পাবো তো, না কিছু চেঞ্জ হবে বলুন একবার।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এখানে ভিডিওতে যে সমস্ত মেনুগুলো দেখেছেন এগুলো তো পাবেনই পাবেনই, সেই সাথে আমরা চেষ্টা করবো আরও দু একটা মেনু অ্যাড করে দেওয়ার জন্য, ঠিক আছে? কারণ আপনার খাবারের উপর নির্ভর করবে সুন্দর কীভাবে পরিবেশ হয়, কীভাবে ভালো হয়, এবং আমরা যদি ভালো সার্ভিস দিতে পারি অবশ্যই তো আপনারা আমাদের কাছে আসবেন। আর এটা আমাদের কোনো ব্যবসা না, এটা আমাদের সেবামূলক প্রতিষ্ঠান, তা আমরা সেবাতেই আমরা বিশ্বাস। জীবে যেই করে প্রেম সেই তো সেবে শিষ্য। তাই সেবাই পরম ধর্ম, কারণ সেবার মাঝেই ভগবানকে পাওয়া যায়। প্রত্যেকটা পরমাত্মার রূপে ভগবান আছেন, তাই সেবাই পরম ধর্ম। জয় নিতাই, জয়।
এবার আমি তোমাদেরকে টয়লেটটা দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ ওয়াশরুমটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কমন ওয়াশরুম। এর আগে তোমাদেরকে ঘরটা দেখিয়ে দিলাম। গোবিন্দ ভেজে এর আগে কিন্তু একটা ভালো সিস্টেম ছিল, 250 টাকায় তিনবার খাবার দিয়ে রাতে থাকবার ব্যবস্থা, মিনিমাম একজনের। এবার কিন্তু একটা নতুন চমক ওনারা নিয়ে চলে এসেছে। ভিডিওটা কিন্তু এখনও শেষ হয়নি বন্ধুরা, শেষ পর্যন্ত দেখো। মহারাজের মুখ থেকে আরও কিছু কথা আমরা শুনে নেব এই ভিডিওর মাধ্যমে। মহারাজের মুখ থেকে এখন শুনে নেব 400 টাকার প্যাকেজের মধ্যে যে সিস্টেমগুলো রয়েছে, কি কি রয়েছে সুবিধা তোমরা পাচ্ছ দর্শনীয় স্থান এবং খাবার সহ যা যা রয়েছে তোমাদেরকে তো শেয়ার করলামই। এবার ওনার মুখ থেকে শুনে নেব দর্শনীয় স্থানগুলো উনি কি কি নির্বাচন করেছে তোমাদের সকলের জন্য এই নবদ্বীপ ধরাধামে। তোমরা যখন আসবে সমস্ত কিছু শুনে নাও মহারাজের মুখ থেকে, কিভাবে তোমরা ঘুরে দেখবে, কোন কোন দর্শনীয় স্থান ঘুরে দেখবে।
জয় নিতাই। তোমার লেগেছে ভালো যারে তুমি ভজো তারে, আমার লেগেছে ভালো শচীর দুলাল রে আমি ভজিব তারে। তো আপনারা যারা শচীর দুলালের দেশে অর্থাৎ নবদ্বীপ ধামে আসতে চাচ্ছেন এবং আমাদের যে প্যাকেজগুলো, সেই সাথে যে ঘোরানোর যে কোথায় কোথায় দর্শনীয় জায়গাগুলো সেটা সম্বন্ধে আমরা বলে দিচ্ছি। আমরা প্রথমে যেখানে আপনাদেরকে দর্শন করাবো সেটা হলো 60 হাতের যে তিনকুড়ি প্রপাতের যে সমাধি মন্দিরে যে শিব মন্দির আছে সেই মন্দিরে দর্শন করা হবে। সেই সাথে আপনাদেরকে জল মন্দির, জলের উপরে যে মন্দিরটা আছে সেই মন্দিরটা দর্শন হবে এবং কেশব গৌড়ীয় মঠ, সেই গৌড়ীয় মঠটা দর্শন করানো হবে এবং বিষ্ণুপ্রিয়া অর্থাৎ মহাপ্রভুর যে শ্বশুরালয় সেই বিষ্ণুপ্রিয়া মন্দির দর্শন করানো হবে। এবং যে আমরা 60 হাতের যে মহাপ্রভু, আপনারা জানেন নবদ্বীপের বিখ্যাত, সেই 60 হাতের মহাপ্রভু দর্শন করাবো। তার পাশেই যে নিমাইয়ের যে জন্মস্থান অর্থাৎ মহাপ্রভুর যে জন্ম ভিটা, তার পিতার বাড়ি, সেটা দর্শন করানো হবে। পাশাপাশি আপনারা জানেন যে বিষ্ণুপ্রিয়ার প্রাণধন সেই গৌরাঙ্গ মহাপ্রভু ধামেশ্বর মহাপ্রভু, সেই ধামেশ্বর মহাপ্রভুকে আমরা দর্শন করাবো। এবং সেই সাথে একলা নিতাই, চলো নিতাই ভাই তোমার ছাড়া গতি নাই, সেই একলা নিতাই আপনাদের দর্শন করানো হবে। এবং পরমাতলা, এই পরমাতলা মানে কি, পোড়া মা তলা, অর্থাৎ মাকে পড়ে গিয়েছিলেন কোনো এক সময়, যার জন্য তার নাম হয়েছে পরমাতলা। তো পরমাতলা যে মায়ের পূজা হয় এবং কি সরস্বতী, এখানে যে মূল হলো সরস্বতী দেবীর পূজা হয়, সেখানে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে দর্শন করানোর জন্য। এবং আপনাদেরকে সোনার গৌরাঙ্গ, যে সোনার গৌরাঙ্গের জন্য এত খ্যাতি, সেই সোনার গৌরাঙ্গ, অর্থাৎ আমাদের যে রেস্টুরেন্ট এটা সোনার গৌরাঙ্গেরই একটা প্রতিষ্ঠান, মানে এই বিল্ডিংটা, তো এখানেই সোনার গৌরাঙ্গ, এখানে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে। পাশাপাশি নবদ্বীপের বিখ্যাত যে ভজনিতাই গো রাধেশ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম, এই মন্ত্রের অধিকারী যারা, সেই সমাজবাড়ি, সেই সমাজবাড়িতে আপনাদেরকে দর্শন করানো হবে। এবং শ্রীবাস প্রভু তার পারিষদদেরকে নিয়ে যেখানে স্নান করতেন সেই শ্রীবাস ঘাট, সেই ঘাটে দর্শন করাবো। এবং পাশাপাশি আমাদের নবদ্বীপে যে গুপ্ত বৃন্দাবন অর্থাৎ রাধারানীর যে মন্দিরটা আছে, সেই রাধারানীর মন্দিরটা আপনাদেরকে দর্শন করানো হবে। এইভাবে দর্শন করি আমাদের এই যে রেস্টুরেন্ট, গোবিন্দ রেস্টুরেন্ট, এখানে আনবো। আপনারা যদি কেউ থাকতে চান থাকতে পারবেন, কেউ যদি চলে যেতে চান চলে যাবেন, কোনো সমস্যা নেই। তবে যদি কেউ থাকতে চান, এই থাকার ভিতরে আমাদের প্যাকেজ কিন্তু 400 টাকা। যদি থাকতে চান রাত্রে এবং রাত্রে খাওয়া বাবদ আরও 150 টাকা আমাদেরকে দিতে হবে। সেই সাথে আপনাকে নিরাপত্তার সহিত দর্শন, রাখা, খাওয়ার উন্নত ব্যবস্থা করা আছে।
জয় নিতাই, আপনার সবাই।
এবার এই যে আমরা যে ঘুরবো, আর নিশ্চয়ই আপনি তো যাবেন না টোটো চালিয়ে, তা আপনার টোটোওয়ালাগুলো একটু ডাকুন দেখি।
দেখুন, আমরা সব যে টোটোকে দিব, যেমন আমাদের একটা এই প্রতিষ্ঠানের যেমন একটা সুনাম আছে, নাম আছে, পাশাপাশি আমরা যাদেরকে পাঠাবো তারা অবশ্যই বিশ্বস্ত হতে হবে এবং তারা আমাদের বিশ্বস্ত জন, তাই তাদেরকে আমরা আপনাদেরকে একটু এক নজর তাদের দর্শন করাবো, তারাই আপনাদেরকে দর্শন করাবে।
আপনি পরিচয় করে দেবেন।
হ্যাঁ মহারাজ, পরিচয় করে দিন।
তো মহারাজ, আপনার পাশে তো নিশ্চয়ই মানে সংখ্যাদি চলে এসেছে আর কি, তো ওটা পরিচয় যদি করেন।
হ্যাঁ, আমি পরিচয় করে দিই। উনি আমার রেস্টুরেন্টের পাশেই থাকেন, উনি খুব একজন অধিকারী, খুব প্রশান্ত অধিকারী। উনি টোটো চালান, পাশাপাশি উনি এখানে অনেক মন্দিরে সেবা টেবা করেন। যেহেতু সাধু মানুষ এবং সাধু ভক্তরা সাধুর দিকেই বেশি ভালোবাসা থাকে, তাই তাকেই নির্বাচন করেছি। সে আপনাদেরকে দর্শন করাবে, ঘোরাবে। সেই পাশে আমার ভাই আছেন
সোমনাথ।
সমীর
সোমনাথ।
সোমনাথ।
সোমনাথ দাস, হ্যাঁ, শিবের এক নাম অংশ সোমনাথ, তাই তিনি আছেন এখানে, তিনি আপনাদেরকে দর্শন করাবেন। আমার ছোটো ভাইয়ের মতো চেহারাটা, আমার মতনই প্রায়।
মানে বিশ্বস্ত দুজন টোটো দাদাদের দিয়ে নবদ্বীপ ভ্রমণ করাবেন বাইরের দর্শনার্থীদের।
হ্যাঁ, অবশ্যই।
সমস্ত কিছু মন্দির মঠ কিন্তু মহারাজ নিজস্ব দায়িত্ব নিয়ে এবং ওনার যে পরিচিত টোটো ড্রাইভার দুজন দাঁড়িয়ে রয়েছে তাদের মাধ্যম দিয়েই কিন্তু তোমরা এই যে মন্দির মঠগুলো রয়েছে, দর্শনীয় স্থানগুলো রয়েছে নবদ্বীপে, সেগুলো তোমরা ঘুরে দেখতে পারবে।
যারা আপনার দূর দূরান্ত থেকে আসবেন ঘোরার জন্য আমাদের নবদ্বীপে, অবশ্যই আপনারা আগে থেকে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন। তো আমাদের যে ফোন নাম্বারটা, সেই ফোন নাম্বারটা হলো 750, আমি আবার বলছি, আমাদের যে ফোন নাম্বারটা হলো 7501871762। এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনাদের নাম ঠিকানা পাঠাবেন, আমরা খাতায় এন্ট্রি করব এবং আপনাদেরকে আমরা যথাসময় আপনাদেরকে রিসিভ করে আমাদের রেস্টুরেন্টে নিয়ে আসবো। এখান থেকে লাঞ্চ করে, দুপুরে সকালে ব্রেকফাস্ট করিয়ে, দর্শন করিয়ে, দুপুরে লাঞ্চ করিয়ে আপনাদেরকে আমরা বিদায় দিয়ে দেবো। থাকতে চাই থাকবেন।
আচ্ছা, যদি কেউ বুকিং করে তাহলে কি অ্যাডভান্স টাকা কিছু পেমেন্ট করতে হবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আপনারা জানেন যে আপনারা যারা আমাদের কাছে আসতে চাচ্ছেন, বুকিং করতে চাচ্ছেন, অবশ্যই মনে রাখবেন আমাদের ফোনপেতে 50 বা যে কজন আপনি অর্ধেক টাকা আমাদের কাছে পাঠাতে হবে, এটা মনে রাখবেন আপনারা। জয় নিতাই।
তাহলে তার নামে রুমটা বুকিং হয়ে যাবে।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
মহারাজের মুখ থেকে তো সমস্ত কিছু আমরা শুনলামই যে তোমাদের 400 টাকা প্যাকেজে পরোটা থাকছে 2 পিস, একটা রাজভোগ থাকছে এবং সবজি থাকছে সকালে ব্রেকফাস্টটা। এবার দুপুরে যে লাঞ্চটা থাকছে সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু শুধু শেয়ার করলে তো হবে না, আমাদের নিজেদেরও তো টেস্ট করে দেখতে হবে, তবেই তো তোমাদেরকে আমরা ঠিকঠাক মতন সম্পূর্ণভাবে তথ্যটা দিতে পারবো। তাই আগে নিজে খেয়ে দেখি টেস্টটা কীরকম হচ্ছে সেটা দেখি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখতে থাকো। তো প্রথমেই বাঙালির যেটা রয়েছে খাদ্য সেটা হচ্ছে কচুর শাক, তোমরা দেখতে পাচ্ছ। আগে কচুটা দিয়ে একটু টেস্ট করে দেখবো। তো চলো প্রথমে কচুর শাক দিয়ে একটু টেস্ট করি।
কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু মানতে হবে। কচু শাকটা খুবই সুন্দর হয়েছে। আচ্ছা, তোমাদেরকে একটু আইটেমগুলো একবার দেখিয়ে দিই আমি কী কী খাচ্ছি। একটু আমার বন্ধুকে বলবো একটু নিয়ে আসো ক্যামেরাটা সামনে। তো পাঁপড় তো রয়েছেই, রয়েছে এখানে একটা উচ্ছে আলু দিয়ে পাঁচ তরকারির মতন সর্ষে দিয়ে, একটা আলু ভাজা, লেবু, এখানে রয়েছে পনির, আর এ রয়েছে ডাল, আর এখানে একটা রয়েছে চাটনি। এবার এইগুলো কিন্তু আনলিমিটেড, অর্থাৎ তোমরা ডাল এবং অন্নটা কিন্তু আনলিমিটেড পাবে, সবজিটা পাবে না, ডাল আর অন্নটা আনলিমিটেড পেয়ে যাচ্ছ। তাহলে কচু শাক দিয়ে তো আমরা আহার করলাম। আর তোমাদেরকে শেয়ার কেন করছি যে আমরা অন্য কিছু খাবার খাচ্ছি, তোমাদেরকে অন্য কিছু দেখাচ্ছি, তা কিন্তু না। যেটা তোমাদেরকে দেখিয়েছি সেটাই আমরা সেবা নিচ্ছি এই গোবিন্দ ভেজে। চলো তাহলে কচু শাক দিয়ে আমরা তো টেস্ট করে দেখে নিলাম, একটু পনিরটা চেখে দেখি কেমন লাগে। খুবই সুন্দর। আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, তাই তোমরা যদি নিরামিষ ভোজি হয়ে থাকে অবশ্যই কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। আর সমস্ত কিছু তো ডিটেলস শেয়ার করলামই। আমরা ঘুরে দেখে নিলাম দর্শনীয় স্থান, কিভাবে তোমরা আসবে সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কি আহার করবে সেটাও শেয়ার করলাম। আশা করছি তোমাদের সমস্ত কিছু শেয়ার করতে পেরেছি। যিনি মহারাজ ছিলেন তিনি সম্পূর্ণভাবে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছেন কিভাবে তোমরা এই 400 টাকার বিনিময়ে প্যাকেজটা পেয়ে যাচ্ছ। তাহলে চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন স্বাদে, নতুন গল্পে, নতুন এপিসোড নিয়ে তোমাদের সকলের সাথে। ততক্ষণ সকলকে জানাবো শুভরাত্রি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং স্বাভাবিক থেকো। জয় নিতাই, জয় গৌর, হরে কৃষ্ণ, রাধে রাধে।